হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে সাজুগুজু করে আমিও রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি এখন বাপের বাড়ি ফোঁটা দিতে। আসলে সকাল থেকে এত ব্যস্ত ছিলাম ভাইফোঁটার জন্য, বাড়িতে সব ননদরা এসছে, টুমকি রুমকি সবাই, তারপরে সবাই ফোঁটা দিচ্ছে, তারপরে রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে আমি আর ভিডিওর মধ্যে আসতে পারিনি। আর এবার সেজে গুজে চলে গেলাম বাপের বাড়ি। বাপের বাড়ি পৌঁছেও গেলাম। আমার বাপের বাড়ি তো বেশি দূর নয়, বাইকে 10 মিনিট লাগে, ওখানে পৌঁছে গেছি। ওখানে বসে সবাই গল্প করছি, আর মামা ওখানে মামাদের ফোন দেখছে। দিয়ে যথারীতি আমাকে আবার বাড়ি ফিরতে হবে, সবাইকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। এখানে আমি ফোঁটা দিতে শুরু করে দিয়েছি। আর এগুলো হলো আমার কাকার ছেলে, আর ওদেরকে আমি ফোঁটা দিই প্রতি বছর। তিনজনা থাকে, একজনা মিসিং আছে, ও ছিল না, দুজনা ছিল, তাই দুজনকেই দিয়েছিলাম। আর যেহেতু আমার বাড়ি ফেরার তাড়া থাকে, তাই তারা ছিল, যেহেতু ননদরা আছে, খেতে দিতে হবে, সব মানে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই তিনজনকে দিয়ে উঠতে পারিনি, দুজনকেই দিয়েছিলাম। দিয়ে দেখুন এখানে অমিতকে ফোঁটা দিচ্ছি। আর যেটুকু সম্ভব, মানে যেটুকু আমার সামর্থ্য সেই অনুযায়ী আমি করার চেষ্টা করি। আর আমি কিছু মানে বিশাল কিছু আহামরি কিছু করি না, তাই আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি সবাইকে আনন্দ করে কিছু দেওয়ার, আর যেটুকু আমার ক্ষমতা। আর ক্ষমতার বাইরে তো আমি কিছু করতে পারবো না, তাই ভাইদেরকে বলুন বা বাড়িতে কাকা কাকিমা সবাইকেই বলুন, চেষ্টা করি যেটুকু সম্ভব আমার করার। এখানে অমিতকে ভাইফোঁটা হয়ে গেল। আর মা পাশ থেকে বলে দিচ্ছে কি করতে হবে না করতে হবে, মায়েদের তো মন জানেন। এখানে অমিতকে গিফট দেওয়া হয়ে গেল। অমিত এখন দেখছে যে কি দিয়েছি। তারপরে কুচিকে দিচ্ছি, ওর ভালো নাম হচ্ছে অরিন্দম, ওকে আমরা কুচি বলেই ডাকি। এটা হচ্ছে আমার সেজো কাকার দুটো ছেলে, অমিত আর কুচি। অমিতকে দিয়ে দিলাম, এবার কুচিকে দিচ্ছি। এবার মামা ওখানে শাঁখ বাজাচ্ছে দেখুন। আর ও শাঁখ বাজাতে ভালোবাসে, ওকে শাঁখ খুব একটা দেওয়া হয় না, ফেলে ফেলে দেবে বলে। আর আমি এখানে কুচিকে ফোঁটা দিচ্ছি, আর ও দুষ্টুমি করছে। আর যেটুকু জানি যেটুকু পারি আমার মানে সেই বুঝে আমি করার চেষ্টা করি, সবাইকে খুশি রাখা, সবাইকে আনন্দ দেওয়ার। হ্যাঁ, অবশ্যই সবার মধ্যে ভুল ত্রুটি তো আছেই, আমার মধ্যেও ভুল ত্রুটি আছে। আর তাই এখানে কুচিকেও ফোঁটা দিয়ে দিচ্ছি। আর মামাম এসে আমার কাছে, আমার কানের কাছে এসে শাঁখটা বাজাচ্ছে, বিরক্ত করছে। এখানে কুচিকেও ফোঁটা দেওয়া হয়ে গেল। আর একটা কাকার ছেলের নাম হচ্ছে অনিত, ও ছিল না, ওর মামার বাড়ি গেছিলো, তাই ওকে দিতে পারিনি। এখানে কুচি আমাকে আবার প্রণামও করলো। বছরে একটা দিন ও আবার আমাকে হাতে পয়সাও দিয়েছে। আমি বলছি, তোরাই তো ইচ্ছুক ছোটো ছোটো, তোরা আবার কি পয়সা দিবি? আচ্ছা যাই দিয়েছে ও আনন্দ করে দিয়েছে, আমি আবার সেটা মামামকে দিয়ে দিলাম, ওর হয়ে যাবে, ও ভান্ডারে পুরে রাখবে। আর তারপরে মামাম তো কাউকে ফোঁটা দিতে পারেনি, আর কি করবে তখন বাধ্য হয়ে ছোটো মামাকেই পাগড়াও করেছে। ছোটো মামাকে, বড় মামাকেও বলেছিল, বড় মামা চলে গেছে, ছোটো মামাকেই পাগড়াও করেছে, ছোটো মামাকেই এখন ফোঁটা দিচ্ছে। ও তো ছোটো, আনন্দ করে যেহেতু সবাই দিচ্ছে, দেখছে বাড়িতে বড়রা সবাই ভাইফোঁটা করছে, দিদিদের ভাইদের বোনেদের, ও একটু আনন্দ পেয়েছে, মানে ও করবে বলে উৎসাহ এসছে। সেহেতু ছোটো মামাকে পাগড়াও করে এখানে বসেছে, দিয়ে নিজের মতো যা পারছে সেটুকুই দিচ্ছে।
না, আমাকে দিতে হবে না।
আস্তে আস্তে বড় হওয়ার সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে ও জেনে যাবে, ও বুঝতে শিখে যাবে।
খেতে হবে না। অতটা খাবো না, একটু হয় না। আবার 2টো বাজছে, কখন খাবার?
আর ওর মানে পিসির ছেলে, মানে আমার ননদের ছেলে, ও তো আসেনি, তাই ওকে ফোঁটা দিতে পারেনি, ও এলে ওকেই দিত, কিন্তু ও যেহেতু আসেনি এবার ও তো কাউকে ফোঁটা দিতে পারেনি, ওরও ইচ্ছা হয়, ছোটো মানুষ তো কী হবে, ওর ইচ্ছা হয় না, সেই জন্য মামাকেই বললো, সবাইকে কেউ করলো না, ছোটো মামা রাজি হলো, ছোটো মামাকেই করলো, ও ফোঁটা দেওয়া হয়ে গেল।
এবার থালাটা ডিশটা দিয়ে দাও, ডিশটা দিয়ে দাও, জলটা দাও, হয়েছে, ব্যাস।
তারপরে এবার যথারীতি বাড়িও চলে এলাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভাইফোঁটার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটু শেয়ার করে দেবেন।